হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to another video. তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা হচ্ছে এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচের জন্য অর্থনীতি প্রথম পত্রের অর্থনীতি প্রথম পত্র এর সাজেশন ক্লাস নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমরা অর্থনীতি প্রথম পত্রের যেই যে চ্যাপ্টারগুলো আছে শর্ট সিলেবাস অনুযায়ী, সেই সিলেবাস অনুযায়ী আমরা চেষ্টা করব গুরুত্বপূর্ণ যে টপিকগুলো, যেগুলো না পড়লে নয়, সেই টপিকগুলো নিয়ে আলোচনা করার জন্য। চলুন শুরু করা যাক। তো প্রথমে দেখে নেই শর্ট সিলেবাসে আছে কি। শর্ট সিলেবাস অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের জন্য চ্যাপ্টার হচ্ছে ছয়টি। ছয়টি চ্যাপ্টার কি কি? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, নবম, দশম। এই ছয়টা চ্যাপ্টার নিয়ে হচ্ছে একশো মার্কের পরীক্ষা হবে। তো একশো মার্কের পরীক্ষার মধ্যে এখানে এগারোটি সৃজনশীল আসবে, আর হচ্ছে আপনার তিরিশটি এমসিকিউ এমসিকিউ আর এখানে সিকিউ হচ্ছে এগারোটি। তো এগারোটির মধ্যে অ্যান্সার করতে হবে আপনাকে সাতটি। তো সাতটাতে সত্তর নাম্বার আর এমসিকিউতে তিরিশ নাম্বার। তো এই ছিল নাম্বার বন্টন এবং হচ্ছে এই ছিল ও চ্যাপ্টার। তো এর মধ্যে আমরা প্রথম অধ্যায় থেকে শুরু করি। তো প্রথমেই শুরু করা যাক প্রথম অধ্যায় থেকে। প্রথম অধ্যায় অর্থনীতির মৌলিক সমস্যা। এই চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে প্রথমত হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা, সম্ভাবনা রেখা, উৎপাদন সম্ভাবনা রেখা। এই টপিকটা থেকে বিগত বছরে যতগুলো পরীক্ষা হয়েছে ম্যাক্সিমাম পরীক্ষায় হচ্ছে এই টপিকটা থেকে কোশ্চেন আসছে। তো এখানে কি কি প্রশ্ন থাকতে পারে? এখানে থাকতে পারে হচ্ছে এক নাম্বার যদি বলি, সূচি থেকে সূচি থেকে রেখা অঙ্কন, রেখা অঙ্কন মানে উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করবেন সূচি থেকে। এরপরে দুই নাম্বার হতে পারে যে উৎপাদন সম্ভাবনা রেখার, যেমন হচ্ছে এরকম একটা উৎপাদন সম্ভাবনা রেখা পাওয়া গেল। অনেক সময় উদ্দীপকের সরাসরি চিত্রটাও দেওয়া দেয় যে এরকম একটা উৎপাদন সম্ভাবনা রেখা পাওয়া গেল, এটার ভিতরে একটা বিন্দু থাকবে, ধরেন যে এটা ই বিন্দু, আর এখানে এটা বাইরে একটা বিন্দু থাকবে, ধরেন যে এটা হচ্ছে এফ বিন্দু। তো এইরকম বিন্দু থাকবে, এই বিন্দুগুলোর ব্যাখ্যা চাইতে পারে। তারপরে হচ্ছে রেশিও দিয়েও বলতে পারে x equal to ten, y equal to ten কি উৎপাদন করা যায় কিনা, বা এক্স ইকুয়াল টু টেন, এরপর হচ্ছে ওয়াই ইকুয়াল টু টেন, অথবা বলতে পারে X equal to twenty, Y equal to twenty. তো এরকমই এইগুলা যাই দেখ না কেন দেখবেন যে একটা ভিতরে বিন্দু হইছে আর একটা হচ্ছে বাহিরে বিন্দু হইছে। তাহলে এই বাহিরের বিন্দুটাকে আমরা যদি একটু সংক্ষেপে বলি, এটাকে বলা হয় অঅর্জনযোগ্য বিন্দু, অঅর্জনযোগ্য বিন্দু, মানে এটাতে উৎপাদন করা সম্ভব না। আর এটা হচ্ছে উৎপাদন করা যাবে, তবে এটা হচ্ছে অপূর্ণ নিয়োগ বিন্দু, এটাকে বলা হয় অপূর্ণ নিয়োগ বিন্দু, কারণ এখানে উৎপাদন করা যাবে কিন্তু উৎপাদনের দক্ষ সম্পদের ব্যবহার হবে না, তারপর হচ্ছে শ্রমিকের অপূর্ণ নিয়োগ হবে, এই কারণে এখানে উৎপাদন করাটা যুক্তিসঙ্গত না। তাহলে এটা হচ্ছে অর্জনযোগ্য বিন্দু কেন? কারণ এই রেখার বাহিরে যদি কোনো বিন্দু থাকে তাহলে এই বিন্দুতে কোনোভাবেই উৎপাদন করা যাবে না, কারণ সম্পদের সীমাবদ্ধতার কারণে। তো এরপরে আসা যাক এটার সেকেন্ড টপিক। সেকেন্ড টপিক হচ্ছে আপনার অর্থ ব্যবস্থা। অর্থ ব্যবস্থা। তাহলে অর্থ ব্যবস্থার মধ্যে আমরা জানি অর্থব্যবস্থা হচ্ছে চারটি, সারা পৃথিবীতে অর্থব্যবস্থা হচ্ছে চারটি। এই চারটি অর্থব্যবস্থার মধ্যে আপনাদের পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ধনতান্ত্রিক অথবা অথবা এটার আরেকটা নাম হচ্ছে পুঁজিবাদী, পুঁজিবাদী। দুই নাম্বার হচ্ছে সমাজতান্ত্রিক অথবা নির্দেশমূলক, নির্দেশমূলক। এই দুইটার থেকেই সবচাইতে বেশি আসে। অনেক সময় প্রশ্ন করে এখান থেকে গ নাম্বারে বা ঘ নাম্বারে যে এই দুটির মধ্যে পার্থক্য কি, পার্থক্য। তারপরে আসতে পারে হচ্ছে দুইটার মধ্যে কোনটি ভালো, কোনটি ভালো, ঠিক আছে। এরপরে হচ্ছে নির্দেশমূলক অর্থব্যবস্থা এবং পুঁজিবাদী অর্থব্যবস্থার বৈশিষ্ট্য। এটার মূলত বৈশিষ্ট্যগুলো যদি কেউ ভালো করে পড়ে ফেলে তাহলে তার জন্য আর এই কোনো প্রশ্নই সমস্যা হওয়ার কথা না। তা এই ছিল হচ্ছে প্রথম অধ্যায় থেকে আপনাদের গুরুত্বপূর্ণ টপিক। এরপরে দেখা যাক আমরা দ্বিতীয় যে অধ্যায় আছে অধ্যায় থেকে কি কি পড়ব। দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ের মধ্যে প্রথম যে টপিকটা থেকে অবশ্যই প্রশ্ন হয় সেটা হচ্ছে উপযোগ।
উপযোগ থেকে মাস্ট একটা কোশ্চেন হয়। তো উপযোগ থেকে আমরা দেখি কি কি ধরনের কোশ্চেন হতে পারে। যেমন হচ্ছে সূচি দেওয়া থাকবে, উদ্দীপকের সূচি দেওয়া থাকবে। তো সূচি থেকে আপনারা কি করবেন, কি কি আঁকতে বলতে পারে, টি ইউ, তারপর হচ্ছে এ ইউ, তারপর হচ্ছে এম ইউ রেখা। তাহলে এগুলা কি কি? টিইউ মানে হচ্ছে মোট উপযোগ, এইউ মানে হচ্ছে গড় উপযোগ, আর এম ইউ মানে হচ্ছে প্রান্তিক উপযোগ। দুই নাম্বার হতে পারে যে মোট উপযোগ ও প্রান্তিক উপযোগের মধ্যে সম্পর্ক, এই প্রশ্নটা আসতে পারে। সম্পর্ক, এটা এই প্রশ্নটাও আসতে পারে। তারপরে তিন নম্বরে এই প্রশ্নটাও আসতে পারে যে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি কিনা, বিধি কিনা, এইরকম প্রশ্ন আসবে। তো উপযোগ থেকে এর বাইরে তেমন একটা কোশ্চেন আসতে দেখা যায় না, ঠিক আছে। এরপরে হচ্ছে গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে চাহিদা। চাহিদা, তাহলে চাহিদা থেকে মাস্ট কোশ্চেন আসে, যেভাবেই হোক ঘুরে পেঁচায় যেমনি হোক, মানে বিভিন্ন টপিকের সাথে মিলে হোক, চাহিদা থেকে প্রশ্ন এসেই থাকে। তাহলে চাহিদা থেকে প্রথম আসবে হচ্ছে সূচি অথবা উদ্দীপকের সমীকরণ দেওয়া থাকবে। সমীকরণ, সমীকরণগুলো কিরকম হতে পারে, যেমন D equal to ten minus two P, এরকম সমীকরণ থাকতে পারে। এরকম সমীকরণ থেকে আপনাদেরকে প্রশ্ন করবে, সেটা হচ্ছে সমীকরণ থেকে রেখা অঙ্কন, রেখা অঙ্কন, এরকম কোশ্চেন করবে, ঠিক আছে। এরপরে দুই নাম্বার, এই সমীকরণ থেকে আবার বলতে পারে যে চাহিদা বিধি কিনা, চাহিদা বিধি, তাহলে চাহিদা বিধি কিনা সেটা ব্যাখ্যা করতে হবে। তিন নাম্বার এখান থেকে কোশ্চেন করতে পারে, এটার সাথেই এই টপিকগুলোর সাথেই কম্বাইন করে স্থিতিস্থাপকতা থেকে, অর্থাৎ স্থিতি স্থাপকতা, স্থিতিস্থাপকতার মধ্যে কি কি থাকতে পারে, যেমন হচ্ছে চাহিদা স্থিতিস্থাপকতা, চাহিদা স্থিতি স্থাপকতা, তারপরে হচ্ছে আপনার আর আর স্থিতিস্থাপকতা, স্থিতি স্থাপকতা, ঠিক আছে। এরপরে আবার আসতে পারে আপনার হচ্ছে স্থিতি স্থাপক চাহিদা, চাহিদা। আবার হচ্ছে আরেকটা আসতে পারে অস্থিতি স্থাপক, অস্থিতি স্থাপক, এরকম ধরনের প্রশ্ন আপনার আসতে পারে। তো এরপরে দেখা যাক আরেকটা আরেকটা টপিক আছে এই সেকেন্ড চ্যাপ্টারেরই। আরেকটা টপিক হচ্ছে আপনার সেকেন্ড চ্যাপ্টারের আরেকটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে ভারসাম্য। ভারসাম্য থেকেও প্রশ্ন হয়। তো ভারসাম্যর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সূচি থেকে, উদ্দীপকের সূচি থাকবে, সূচি থেকে আপনাকে হচ্ছে চিত্রের সাহায্যে চিত্রের সাহায্যে ভারসাম্য নির্ণয়, ভারসাম্য নির্ণয়। এরপরে হচ্ছে আপনার দুই নাম্বার সমীকরণ থেকে, সমীকরণ সমীকরণ আবার that's like D equal to twenty minus two P এরকম থাকবে, এবং আরেকটা যোগান সমীকরণ থাকবে, সেটা হচ্ছে যেমন টেন প্লাস টু পি এরকম সমীকরণ থাকবে। সমীকরণ থেকে প্রশ্ন করবে হচ্ছে যে ভারসাম্য, দাম ও পরিমাণ নির্ণয় করো, নির্ণয় করো, এরকম প্রশ্ন থাকবে, ঠিক আছে। তো এরকম প্রশ্নগুলো আপনারা একটু দেখে যাবেন, তাহলে এখান থেকে আর প্রশ্ন মানে আপনাদের আনকমন করার কোনো সম্ভাবনা নেই। এরপরে হচ্ছে তৃতীয় অধ্যায়।